আসসালামু আলাইকুম। যে রাস্তাটি দেখছেন এটি খুব প্রশস্ত বিশ ফিট ওয়াইড একটি রোড। তো এই রাস্তার পাশে আমাদের আজকের তিন কাঠার সম্পূর্ণ রেডি টিন শেড একটি বাড়ি। বাড়িটি সম্পূর্ণ নতুন। বাড়িটিতে রুম রয়েছে মোট ষাটটি, ওয়াশরুম সব অ্যাটাচড ওয়াশরুম এবং দোকান রয়েছে দুইটি, আরও একটি দোকানের জায়গা স্পেস রয়েছে, অর্থাৎ তিনটি দোকান এবং ষাটটি রুম সহ এই যে বাড়িটি ডান পাশে দেখছেন সম্পূর্ণ নতুন একটি বাড়ি। বাড়িটির দুই পাশেই রাস্তা রয়েছে। রাস্তাটি হচ্ছে বাড়িটির মেইন রাস্তাটি হচ্ছে পশ্চিম পাশে এবং উত্তর পাশে রয়েছে আরেকটি শাখা রাস্তা। এবং বাড়িটির সামনের লোকেশনটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সীমানাটি। এই যে সামনে যে কর্নার, এই কর্নার পর্যন্ত হচ্ছে বাড়িটির দক্ষিণ পাশের সীমানা। বাড়িটির সামনে মেন রোডটি সম্পূর্ণ প্রশস্ত ওয়াইড বিশ ফিটের মতো রোড। তো লোকেশনটি হচ্ছে ঢাকার উত্তরখানের হেলাল মার্কেট, উত্তর সিটি কর্পোরেশনের ছিচল্লিশ নং ওয়ার্ড। এইখানটাতে আপনারা চলে আসতে পারবেন উত্তর আজিমপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাত্র সাড়ে চার কিলোমিটার। জনপ্রতি অটো ভাড়া লাগবে পঁচিশ টাকা এবং ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকেও এখানে আসতে পারবেন, ভাড়া লাগবে জনপ্রতি মাত্র তিরিশ টাকা। তো আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করছি। বাড়িটির ভেতরে দুই পাশে রুম রয়েছে, এক পাশে সিঙ্গেল রুম সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং ডান পাশে রয়েছে অ্যাটাচড রুম, কিচেন রুম সহ বেডরুম। তো ডান পাশে রয়েছে চারটি রুম এবং বাম পাশে রয়েছে তিনটি রুম। তো এই মিলিয়ে মোট ষাটটি রুম, সম্পূর্ণ নতুন রেডি একটি বাড়ি। এখানে সরকারি তিতাস গ্যাসের লাইন নেই, এলপিজি গ্যাস ইউজ করে রান্নার কাজ করতে হয়। আর একদম সম্পূর্ণ নতুন, কিছুটা টাইলস করাও রয়েছে এবং রঙের কাজ সবগুলোই কমপ্লিট। তো আপনারা যারা ক্রয় করতে আগ্রহী প্রশস্ত ওয়াইড রোডের সাথে ঢাকা উত্তরখানে, আপনারা সরাসরি ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, বাড়িটি ভিজিট করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাড়িটির প্যাকেজ প্রাইস এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা, তিন কাঠা জমি সহ সম্পূর্ণ রেডি টিন শেড একটি বাড়ি। এবং আপনারা বাড়ি ক্রয়ের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট সার্ভিস ফি প্রযোজ্য হবে। বর্তমানে এই বাড়িটিতে আপনারা রানিং ভাড়া পেয়ে যাবেন এবং চাইলে এইখানটাতে এখনই বহুতল ভবনও করতে পারবেন। সো এই লোকেশনে যারা বাড়ি ক্রয় করতে আগ্রহী তারা অতি সত্বর আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিজিট করবেন। ঢাকার উত্তরখানের হেলাল মার্কেট, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছিচল্লিশ নং ওয়ার্ড। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।